লাখো কোটি কোটি ফেরেশতা আছে। এমনও ফেরেশতা আছে যারা আমরা সকালবেলা সবাই জানি, একবার যদি কেউ সূরা হাশরের শেষের তিনটা আয়াত পড়ে, এটা আমরা সবাই আমল করি, আমাদের মসজিদেও আমল হয়। সূরা হাশরের শেষের তিন আয়াত যদি কেউ পড়ে, আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত নিয়োজিত করে দেন। এই হাদিসটা আমাদের সবারই কম বেশি জানা, তাই নাকি? ঠিক আছে, সবার জানা তো? তো এই ফেরেশতারা আরেকটা হাদিসের মধ্যে এসেছে, এই ফেরেশতারা যে আপনার কাছে একদিন আসলো, তো পরবর্তীতে কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা দ্বিতীয়বার আর আসবে না, মানে ফেরেশতা এত বেশি পরিমাণের আছে। যাই হোক, তো আল্লাহ তাআলা যত ফেরেশতা আছে সকল ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মনোনীত করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মাস আছে সব মাসের মধ্যে রমজান মাসকে শ্রেষ্ঠ মাস বলা হয় এবং সকল নবীদের মধ্যে শ্রেষ্ঠ রাসূল বলা হয় বিশ্বনবী শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই যে আল্লাহ তাআলা একের পর এককে সম্মানিত দিতেছেন, কখনো ফেরেশতাদের মধ্যে একজনকে, কখনো সকল রাসূলদের মধ্য থেকে একজনকে, কখনো সম্পূর্ণ দিনের মধ্য থেকে আল্লাহ তাআলা আরো সম্মানিত করেছেন। যত রাত আছে সব রাতের মধ্যে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন লাইলাতুল কদরের রাতকে, এবং যত দিন আছে সব দিনের মধ্যে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন জুমার দিনকে। সুবহানাল্লাহ বলেন। এই জুমার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে আগে আগে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আবার মন থেকে আদায় করি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা জুমার দিনের মধ্যে এমন কিছু সময় দিয়েছেন, এই সময় কোনো বান্দা যেটাই আল্লাহ তাআলার কাছে চাইবে আল্লাহ তাআলা সেটাই কবুল করে নেবেন। তো এই সময়টা কোনটা, এটা সবার জানার দরকার আছে না নাই? এই সময়টা অবশ্যই আমাদের জানার দরকার। তো ইমাম নববী রহিমাহুল্লাহ তাআলা, যিনি বুখারী শরীফের শরাহ লিখেছেন, ব্যাখ্যা লিখেছেন, তো ইমাম নববী রহিমাহুল্লাহ তাআলা তিনি বলতেছেন জুমার দিনের মধ্যে দুইটা সময় দোয়া কবুল হয়। একটা সময় হচ্ছে ইমাম সাহেব যখন বাংলা খুতবা দেওয়ার পরে, অর্থাৎ দুই খুতবার মাঝখানে একটু বসা হয়, আরবি দুই খুতবার মাঝখানে একটু সময় বসা হয়, কিন্তু এই সময়টা দোয়া কবুল হয়। এবং এই দিনের মধ্যে দোয়া কবুল হওয়ার আরেকটা সময় হচ্ছে মাগরিবের নামাজের আগের সময়। এই দুইটা সময়ে কোনো মুমিন বান্দা যদি আল্লাহ তাআলার কাছে মসজিদের মধ্যে আগে আগে আসে, বসে এবং তার বিভিন্ন প্রয়োজন নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে কবুল করে নেন।